কোথায় সবাই, কোথায়? আমি কিন্তু অনেক দিন পর এলাম, আর শুধু আজকে না, আমি এরকম অনেক দিন পর পর এরমভাবে আসি। তার মধ্যে আমার অনেক অনেক আমি অনেক ব্যস্ত ছিলাম। প্রথমত আমার পড়াশোনার চাপ আছে, তার মধ্যে আবার এই ভিডিও করি, ভিডিওর জন্য আবার এডিট করতে হয়, অনেক হ্যাপা। তার মানে সকাল সকাল উঠতে, তার সকাল সকাল উঠতে হয় বলে রাত্রিবেলা খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। কালকে আমার ক্লাস নেই, আর মোটা হালকা হালকা ঘুমও পাচ্ছে। ঠিক আছে, কালকে ক্লাস নেই তো একটু বেশি ভাবছি একটু জাগবো, বেশিক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলবো। বাট তোমরা তো এখন কেউ আপাতত আসোনি, দেখি একটু ওয়েট করে যাই, তারপর আসলে কথা বলবো। হুম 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 হুম। ঘুম পেয়ে গেল আমার। লাইভে সবে আমি এলাম, সবে ঘুম পেয়ে গেল। এ আজ কি হলো, কেউ আসছে না কেন? কেউ তো আসো ভাই, আমি অন্তত গল্পটা স্টার্ট করি। আসলে আজকে অনেক লেট করে ফেললাম আসতে। এক সপ্তাহ এক সপ্তাহ দু সপ্তাহ পর পর এরকম আমি আসি, কেউ আসবে কিনা আমি জানি না। ঘুম পেয়ে যাচ্ছে। আমারও ঘুম পেয়ে যাচ্ছে। বেশিক্ষণ লাইভে আমি থাকবো না যদিও, তাড়াতাড়ি বেরিয়ে যাব। ঘুম পেয়ে যাচ্ছে আমার।
আজকে বেশিক্ষণ লাইভে আমি থাকবোই না, জাস্ট কিছুক্ষণ থাকব। আর ঘুম পাচ্ছে। বেশি কেউ যদি না আসে, মানে যদি কেউ নাই আসে তাহলে আমি দশ মিনিটে করব, করে বন্ধ করে দেবো, তারপর ঘুমিয়ে পড়ব, কারণ প্রচণ্ড জোরে ঘুম পাচ্ছে আমার। বলতে মানে বলে বোঝাতে পারব না কত ঘুম পাইছে। কে হরি সুন্দর টম্পক। Hello, hi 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 hi. আমি মাঝে মাঝে বসে বসে ঘুমিয়ে পড়ি, সেটাই মানে করছিলাম। যাই হোক, ঘুমিয়ে আমি স্বপ্ন দেখতে স্টার্ট করে দিয়েছিলাম অনেক কিছু। আজ বেশিক্ষণ আমি থাকব না, বিশাল ঘুম পাচ্ছে আমার আজকে। নাম কি? আমার নাম রণজয়। আমার চ্যানেলটা রয়েছে AKR Ranojoy four forty বলে। আমার চ্যানেলের নামের মধ্যে আমার নামটাই লেখানো আছে, সোজা কথা, লেখা নাকি দেওয়া আছে। এবারে এক এক করে সব আসছে। আমার অনেক আগে আসা দরকার ছিল, দেরি হয়ে গেছে। বেশিক্ষণ লাইভে আমি থাকবোই না, বেরিয়ে যাব আমি। ও, আমার নাম সায়ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম তোমার নাম সায়ন।
আজকে আমার পুরো চোখটা পুরো ঢুলুঢুলু হয়ে গেছে, বেশিক্ষণ থাকতেই পারবো না লাইভে। আমি যখন এলাম তখন যদি সবাই আসতো সবার সঙ্গে কথা বলতে পারতাম। জাস্ট এখন মানে চোখ পুরো বুঝিয়ে আসছে আমার। কেরিক পাল, হাই, হ্যালো, কেমন আছো? আমি অলওয়েজ ভালোই থাকি, কবে খারাপ ছিলাম। এখানে বসে বসে ঝিমাতে ঝিমাতে দু রকম স্বপ্ন দেখে ফেললাম, বাবা কি ট্যালেন্টেড আমি। ঘুম পেয়ে যাচ্ছে। এত রাতে লাইভে এলি? আরে অনেক দিন হয়ে গেল না লাইভে আসা হয়নি। আর আমি আসি ওই সাড়ে এগারোটা এগারোটা এরকম টাইমে চলে আসি, কিন্তু আজকে আমার অনেকটা লেট হয়ে গেল খেতে। ডিনার শেষ করতে করতে অনেক টাইম চলে গেল। তার আগে আমি কিছু কাজ করছিলাম, সেই জন্য দেরি হয়েছে আমার, নাহলে আগে হয়েছে। হুম হুম হুম। আর দু মিনিট থাকবো। কারণ এমন একটা অভ্যেস হয়ে গেছে না এই সময়টা ঘুমিয়ে ঘুমিয়ে, আর জাগতেই পারি না। আগে কতক্ষণ জাগতাম আমি, আর এখন আর হয় না। আচ্ছা কে কোথা থেকে ভ্লগটা দেখছো, সরি ভ্লগ বলছি, লাইভটা দেখছো, তোমার একটু কমেন্ট করে দিও তো। শুকো মাছের ভিডিওটা দেখলাম, খুব সুন্দর আছে। আসলে আজকে আমি নিজেও জানতাম না যে শুকো মাছ তৈরি হয়েছে বাড়িতে। আজকে আমি ওই ইয়েতে ঢুকলাম, ঘরে ঢুকলাম, ঢুকে দেখি একটা কেমন স্মেল বেরোচ্ছে। তো মাকে জিজ্ঞেস করলাম কি এরকম গন্ধ, শুকো মাছ করেছ? বললো হ্যাঁ। তো তখনই ভাবলাম যে ভিডিওটা তাহলে করি। আর ডাকঘর থেকে বলছে, বুঝলাম বুঝলাম বুঝলাম। কিন্তু আমি না খেলাম, ঠিক অতটা ভালো লাগলো না। এটা ওখানে রিভিউ দেওয়া হয়নি, কারণ আমি তখন তো খাইনি। আমি একটু আগে খেয়ে উঠলাম, দেরি হয়ে গেছে খেতে আজকে ভাত পাত। তো ভালো না অতটা, কেমন ক্যাচ ক্যাচ করছিল।
এবারে আমি একটু পরে বন্ধ হয়ে যাব, কারণ আমার চোখের মধ্যে একদম কি বলবো, মনে হচ্ছে কেউ বড় বড় ইট নিয়ে চাপিয়ে দিয়েছে, কারণ এতটা ঘুম পাচ্ছে, তাকাতেই পারছি না আমি, খালি বন্ধ হয়ে যাচ্ছে চোখ আমার। তো যাই হোক, আমি জানি লাইভটা খুবই ছোট হয়েছে, খুবই, আমার আমি নিজে তাকাতে পারছি না। যদি লাইভটা অন থাকে তাহলে ভাববে আমি ঘুমিয়ে পড়েছি আর এখানে চলছে এগুলো, এমন হয়ে যাবে। তো এখানে এন্ড করে দিচ্ছি, আবার কালকে সময় পেলে চলে আসবো। টাটা।